অবশেষে এনায়েৎ আলীর বিরুদ্ধে থানায় গণ অভিযোগ দায়ের। কে এই এনায়েৎ আলী? এনায়েৎ আলী কি এমন বলেছিল, তার জন্য কেন গণ অভিযোগ থানায়? কেন দীর্ঘ কয়েক মাস ধরেই মুসলিম সংগঠনগুলোর আন্দোলন বহাল রয়েছে? আসুন শুনে নিই পীর এনায়েৎ আলী কি বলেছিল। এই
আল্লাহ আমি, রসুল আমি, হাসান হুসাইন আলী যাকে ডাকো, খ্বাজাকে ডাকো, গৌসকে ডাকো, রামকে ডাকো, যাকে ডাকো, আমি ছাড়া কিছু অহম ব্রহ্মাস্মি।
ভিডিও ভাইরাল হওয়ার পর খালি পূর্ব মেদিনীপুর নিয়ে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিও এনায়েৎ আলীর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। এমনকি পীর এনায়েৎ আলীর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানা ও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থানায় থানায় গণ অভিযোগ দায়ের করেছেন মুসলিম সংগঠনগুলো। এবারে কি পীর এনায়েৎ আলীর কপালে জুটবে দুঃখ? প্রসঙ্গত, দীর্ঘ কয়েক মাস আগেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার খাগড়াবাণী গ্রামের বাসিন্দা পীর এনায়েৎ আলীর বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি এখন খবর। সেই ভাইরাল ভিডিওতে পীর এনায়েৎ আলী নিজের চেহারা দেখে, এই চেহারা আল্লাহর চেহারা, এই সুরাত আল্লাহর সুরাত, নিজের দিকে ইশারা করে পীর এনায়েৎ আলী আরও বলে, এই মানুষের চেহারায় আল্লাহর চেহারা বলো। তারপরে আবার নিজেকে দেখে আঙুল দেখিয়ে বলে, এই চেহারাই আল্লাহর চেহারা, মোহাম্মদের চেহারা, মুর্শিদের চেহারা, এই চেহারাকে ওম চেহারা বলা হচ্ছে। তারপরে পীর এনায়েৎ আলীর এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে এলাকায় বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু পীর এনায়েৎ আলী তার গ্রামের মহল্লাদার মারফত বসে মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছিল। সেই মতোই পনেরোই ফেব্রুয়ারি বসে মিটিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু ওই দিন পীর এনায়েৎ আলী পনেরোই ফেব্রুয়ারি পালিয়ে যান বলে অভিযোগ। তারপর এনায়েৎ আলীর এই কুরুচিকর মন্তব্যের পর কাঁথিতে বিক্ষিপ্ত অশান্তি শুরু হয়েছিল। তারপর মুসলিমদের বিভিন্ন সংগঠন মিলে পাশবানে শরিয়াত নামক এক কমিটি গঠন করা হয়। এই কমিটিতেই বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা রয়েছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা আইনের দ্বারস্থ হব। তাই এই দিন কাঁথি থানায় বিক্ষোভ ও ডেপুটেশনের আয়োজন করে পাশবানের শরিয়াত কমিটি। কিন্তু এই দিন শিবরাত্রি থাকার কারণে মিছিল না করে সাতজনের একটি প্রতিনিধি দল একদিন কাঁথি থানায় অভিযোগ দায়ের করেন। তারপরে কাঁথি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিযোগ পাওয়ার পর বলেন, বিষয়টি নিয়ে আমি গুরুত্ব সহকারে আইনের মাধ্যম থেকে এর যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
আজকে ডেপুটেশন দিতে এসেছি। গত পাঁচ মাস ছ মাস হবে একজন ব্যক্তি নিজেকে আল্লাহ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, খাজা, গস, কুতুব, রাম, ওং, বিষ্ণু নিজেকে দাবি করেন। তো তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নামি তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নামি এবং গত ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখে আমরা একটা ওনার নামে একটা অভিযোগ দিই। কাঁথি থানা তার ব্যবস্থা না নেওয়ার জন্য আমরা আবার পুনরায় গণস্বাক্ষর করে রিমাইন্ডার আজকে দিলাম। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নাম নামব যদি প্রশাসন তার ব্যবস্থা না নেয়। আমরা প্রশাসনের উপর আমাদের ভরসা রয়েছে, আস্থা রয়েছে। প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আগামী দিনে আমরা আইন হাতে নিতে বাধ্য হব।
আজকের বিষয় কিছু নয়, এটা দীর্ঘ আজ তিন থেকে চার মাস ধরে সারা কাঁথি এলাকার মানুষ এবং কাঁথির বাইরেও বিভিন্ন মানুষ যে ভাইরালটা হয়েছে বা যে বক্তব্য এনায়েত আলী বলে একজন ব্যক্তি উনি দিয়েছেন, ওটা একেবারে অপরাধমূলক এবং শাস্তিযোগ্য। কারণ আজ পর্যন্ত কারো স্পর্ধা হয়নি যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে নিজে দাবি করবে। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে প্রতিবাদ আজকে তিন মাস ধরে চলছে। মাঝে একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছিল। আমরা প্রশাসনের কাছে মানে বলেছি আমরা যে না, আমরা অশান্তি চাই না, আমরা শান্তিপূর্ণভাবে এর বিধান চাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা শান্তিপূর্ণ গণ ডেপুটেশন এবং ধিক্কার সভার একটা আহ্বান করেছি, যেটা আমাদের দারুয়া কারবালা ময়দান এলাঘাটের উপরে আমরা আয়োজন করেছিলাম বা জমায়েত করেছি। আমরা কাঁথি আসবো বলেছিলাম থানাতে ডেপুটেশন দেওয়ার জন্য। আজকে শিবরাত্রি, আজকে হিন্দু ভাইদের সেই দিনটা ওরা সারা বছরের পরে অপেক্ষা করে, ওরাও এই জায়গায় বিভিন্নভাবে কাঁথিতে প্রশাসন নিয়ে বেরোয়। তো সেই জায়গায় আইসি সাহেব মনে করেছেন যে এই জায়গাতে আর আজকে হাজার হাজার মানুষকে নিয়ে ডেপুটেশন দেওয়ার প্রয়োজন নেই, আমরা জানি আপনাদের প্রচুর মানুষজন আছে, তো আপনারা কয়েকজন আসুন। সেই জন্য আমরা আজকে ওখানে দু হাজার তিন হাজার মানুষকে ছেড়ে দিয়ে ওনাদেরকে অপেক্ষা করার জন্য বলে আমরা থানায় এসেছি যে আমরা ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা থানায় ডেপুটেশন দিয়েছি, স্যার আমাদের আশ্বাস দিয়েছেন এবং পার্টিকুলার ইন্ডিভিজুয়ালভাবে একজনকে বলেছেন যে আপনারা কমপ্লেন করুন। আমরা এই মাস পিটিশন আজকে যে আমরা এক হাজার মানুষ মানে সই করিয়ে আমরা যে মাস পিটিশনটা দিয়েছি তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন, এই প্রতিশ্রুতি নিয়ে।
এটা কি?
বিষয়টা হচ্ছে, আমার ওখানে তো কদিন ধরে, আজকে ছ মাস ধরে একটা কুরুচিকর মন্তব্য আমাদের ধর্মের নামে করেছেন। তো আমরা বারে বারে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি, কিন্তু পুলিশ কোনোভাবে কোনো ব্যবস্থা নেয়নি। তারপরে আরেকটা কথা হচ্ছে, আমাদের ওখানে শান্তি প্রতিবাদকে বারবার অশান্তি করার চেষ্টা করছে। আর প্রশাসন তো একদম স্ট্রিক্টলি নয়, আজ অবধি যিনি আমাদের সমাজের ভিতরে বা আমাদের ধর্মে আঘাত দিচ্ছেন তাদের উপরে কোনোভাবে কোনো অ্যাকশন না নিয়ে আরও ওনারা শেল্টার দিচ্ছেন। তো আমরা চাই শাস্তি পাক, সংবিধান মেনে আইনত যেভাবে শাস্তি পাওয়ার সেভাবে যেরকম শাস্তি পায়, এই দাবি করে আজকে আবার আমরা গণস্বাক্ষর করে ডেপুটেশন দিয়েছি। আমাদের জমায়েত ছিল, আমরা আমাদের একটা কাঁথির মাটি, সম্পত্তির মাটি, আজকে শিবরাত্রি আছে, যার জন্য আমরা কাঁথি থানা ঘেরাও না করে লাগাহাটে আমাদের দারুয়ায় জমায়েতটা রেখে আমরা দশজন এসেছিলাম আইসি সাহেবের কথায়। আজকেও আমরা প্রতিবাদ জানিয়ে দিয়ে যাচ্ছি। এরপরে যদি ব্যবস্থা না নেন, আইন কিন্তু আমরা নিজের হাতে তুলতে বাধ্য হয়ে যাব।
আপনার নাম?
আমার নাম।
আজকে ডেপুটেশন মানে এনায়েত আলী একজন ব্যক্তি কাকড়াবনিতে তার বসবাস করেন, কিন্তু সে আল্লাহ আর রসুল, আলী, হাসান হোসেন, গৌস, খাজা এবং আল্লাহ ও নিজে দাবি করেন। তারপরে হিন্দু ধর্মের উপরেও আমি রাম, আমি সব কিছু, অন্য কেউ নেই, আমি সব। আর সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই জানিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি। আমরা আজকে প্রশাসনে এসেছি আইসি সাহেবের কাছে ডেপুটেশনের জন্য। আজকে শিবরাত্রি আছে, আমাদের জমায়েত আনিনি, আমরা জমায়েত সেখানে লাগাহাটে আছে দরগাতে, আমরা তিন চার হাজার লোক সেখানে আছে, আমরা এখানে দিলাম, উনি অ্যাকশন নেবেন বলেছেন। আর এটা আমাদের শান্তিভাবে আন্দোলন চলছে, আরও চলবে।
আপনার নাম?
শেখ সিরাজ।
নিচ্ছে। এখন দেখার বিষয়, প্রশাসন পীর এনায়েত আলীর বিষয় নিয়ে কিভাবে দেখবে। এখন খবর কাঁথি।